সালামু আলাইকুম। যারা এই সেলাই মেশিনগুলো চালাচ্ছেন আর বড় এই মেশিনগুলোর কথা ভাবতেছেন তাদেরকে একটু ধারণা দিব। এই সেলাই মেশিনগুলা যারা চালাচ্ছেন, প্রফেশনালি কাজ করেন, যারা অর্ডারি কাজ করেন, এক্ষেত্রে তারা এই বড় মেশিনগুলা নিতে চাইলে কি কি উপকার? যেমন এই মেশিনগুলা আপনার এক হলো আপনার পাও দিয়ে চালাইতে হয়, আস্তে আস্তে চালাইতে হয়, বেশি জোরে চালালে সুতা কাটে অথবা নানান সমস্যা দেখা দেয়। এই ক্ষেত্রে আপনি যদি বড় মেশিনগুলা নেন, এগুলাতে কারেন্ট বিল আসবে সর্বোচ্চ মাসে দেড়শো টাকা, এক থেকে দেড়শো টাকা। এবং এই মেশিনগুলো আপনি যত মন চাই স্পিডে চালাতে পারবেন, সুতা কাটবে না এবং সেলাই খুব দানার মতো খুবই সুন্দর সুন্দর হবে। তো যারা এই মেশিনগুলো কিনতে চান তারা আস্তে আস্তে প্রস্তুতি নেন। আপনার এই মেশিনগুলোর দাম হলো তিরিশ থেকে বত্রিশ চৌত্রিশ এর ভিতরে আপনি এই মেশিনগুলো নিতে পারবেন নগদ টাকায়। এগুলা যারা গুলশান এরিয়ার মধ্যে আছেন, হয়তোবা আমাদের আরো একটা দোকান আছে, সেটা হলো মানিকদি, মানিকদি বাজারে। আরেকটা দোকান আছে আমাদের গ্রামে রামগড় বাজারে। যারা আমাদের এই লোকেশন থেকে নিতে চান তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট হবে। তো যারা নিতে চান, দুইটা দুই তিনটা মডেলের আছে, একটা হলো জোজি, আর একটা হলো আপনার জ্যাক ট্যাক, আর একটা হলো জ্যাক এফ ফাইভ। এই ধরনের মডেলের মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আমাদেরকে অর্ডার করতে পারেন, মেসেজ করতে পারেন, আমরা আপনাদের মেশিন আপনাদের ঠিকানা পাঠিয়ে দিব। তো এই জন্য আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অল নোটিফিকেশন চালু করে দিবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিও চাললে আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।